প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ক্লাসে অষ্টম শ্রেণী গণিত প্রথম অধ্যায় প্যাটার্নের অধ্যায়ের যে ম্যাজিক বর্গ আছে, প্রথম অধ্যায়ে যে প্যাটার্নের ম্যাজিক বর্গ আছে সেটা নিয়ে ডিসকাস করছিলাম। সেখানে আমরা 5 এবং 3 এবং 5-এর ম্যাজিক বর্গ ডিসকাস করছিলাম। তো আজকে আমরা দেখব, তোমাদের বাসার কাজ দিয়েছিলাম 7-এর ম্যাজিক বর্গ। তো আজকে আমরা তোমরা এখন যদি করতে পারলে তো বেটার, আর না পারলে আমি তো 7-এর ম্যাজিক বর্গটা কীভাবে বের করতে হয় সেটা আমি দেখা দিচ্ছি। 3 এবং 5 আমি যেই নিয়মে করছি ঠিক সেই নিয়মে কিন্তু একই ক্যাটাগরিতে। তো অ্যাট ফার্স্ট আমাদেরকে যে ক্যাটাগরিতে হবে যে আমাদের গড় কয়টা হবে, সেটা গড় বের করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে 7 গুণন 7, তাহলে গড় হবে কত? 49। এটা হচ্ছে আমার টোটাল গড় হবে 49। এখন হচ্ছে আমার যোগফল কত হবে সেটার জন্য আমরা সূত্রটা হচ্ছে এন যোগফল সূত্র হচ্ছে যে n into n square plus 1/2। তো যেহেতু আমরা 7-এর বলবো, তো 7 গুণন 7 স্কোয়ার প্লাস 1/2, তো 7 গুণন এখানে 49 যোগ 1/2, তাহলে এখানে 7 গুণন 49-এ 1 যোগ করলে কত হবে? 50/2। তাহলে এখানে হচ্ছে কত? কাটাকাটি দিলে 25, মানে 7 25 কত হয়? 7 20 140, 5 7 175। আমরা গুণ করে দেখি, দাঁড়াও, 25 আর হচ্ছে কত? 7, 5 7 35, 5 7 3, 7 14, 5 7 7 14, তাহলে 175, ঠিক আছে, 175। তাহলে 175 হয়েছে, ঠিক আছে। এখন হচ্ছে আমরা গড়টা আঁকবো, ঠিক আছে। গড়টা আঁকার জন্য আমরা যেটা করব, গড়টা আঁকিনি। তো আমরা এখানে কয়টা গড় আঁকবো? 1 2 3 4, আমি গড়টা এঁকে নিচ্ছি, ঠিক আছে, তোমরা ওয়েট করো। তো আমরা গড়টা এঁকে ফেললাম। গড়টা এখানে আমরা দেখো এই যে 1 2 3 4 5 6 7, এইভাবে 7, আবার 1 2 3 4 5 6 7, টোটালটা তাহলে 7 7 কত? 49টা হয়েছে, ঠিক আছে।
তো আমরা হচ্ছে বিজোড় সংখ্যার ক্ষেত্রে আমি বলছিলাম যে ম্যাজিক বর্গ নির্ণয় করার ক্ষেত্রে এই একদম মিডল ঘর নির্ণয় করবো। আমি রেড, এই যে এখানে রেড কালার করে রাখছি, এই যে এখানে রেড কালার, এখানে রেড কালার করে রাখছি। তাহলে এদিকে 1 2 3, আবার এদিকেও 1 2 3, তাহলে আমি 3 3 করে আগে মাঝখানে করা হচ্ছে এটা। তো আমরা এটা থেকে কি শুরু করব, মাঝখানে মিডল ঘর যেটা সেখানে 1 লিখবো। তো 1 লেখার পর আমরা এইভাবে এই রেখা টানবো। রেখা টানার পর আমার এদিকে কোনো ঘর নাই, এদিকে কোনো ঘর নাই। নিয়ম হচ্ছে আমার এই ঘর বরাবর এখানে আসবে, তাহলে 2 বসবে এখানে, তো 3 এখানে, 4 এখানে, আর 5 এই তো এদিকে কোনো ঘর নাই, এদিকেও কোনো ঘর নাই, তাহলে 5 আমার চলে আসবে কোথায়, এখানে, ঠিক আছে। তো 5 এখানে, 6 এখানে, 7 এখানে, তা 8 এখানে কিন্তু বসে গেছে, এখানে অলরেডি কি আছে, বসা আছে। তাহলে এই করে আমার এই যে তাহলে 8টা কোথায় বসবে, 8টা বসবে তাহলে এই দিকে, এই বরাবর এখানে, এখান থেকে আসে এখানে 9, এখানে কত 10, এই ঘর বরাবর এদিকেও না এদিকে না, এখানে আসলে আবার কত 11, এখানে 12। তারপর এবার এই ঘরটা নিলে এদিকেও নাই এদিকেও নাই, আবার এইখান থেকে এখানে আসবে কত 12 13, এখানে 14, আবার এই ঘর ফিল আপ। তো এই ঘর যদি ফিল আপ, পাশের ঘর যদি ফিল আপ হয় তাহলে এখানে এই 15 এখানে বসবে, 16 17 18 19, ঠিক আছে। তো এই ঘর এদিকে আসলে দেখি আমার এদিকে নয় এদিকেও নয়, এই বরাবর আবার এদিকে এখানে আছে, এখানে এখানে কত 20, ও এদিকে কোনো ঘর নাই, এদিকেও ঘর নাই, এই বরাবর আবার এদিকে আসলে তাহলে 20-এর পরে কত 21। এখন আমি দেখতেছি এই ঘরটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। তো এই ঘর ফিল আপ হয়ে গেলে আমার 22 বসবে এই ঘর বরাবর এখানে 22, তারপর এখানে হচ্ছে 23, এখানে 24, এখানে 25, এখানে 26, এখানে 27, এখানে 28। এখন কত হচ্ছে, এদিকেও কিন্তু গড় নেই, এদিকেও নাই এদিকেও নাই এদিকে নাই, তাহলে 29 বসবে কোথায়, এই 29 বসবে এখানে। এই বরাবর বরাবর গেলে এদিকে কোনো গড় নাই, এইদিকেও নেই, এই বরাবর তারপর আবার এখানে এদিকে বরাবর আসলে কত 29 হলে 30। তো এই গড় এদিকেও নয় এদিকে না, আবার এখানে মানে 31 বসবে কোথায় এখানে, 32 33 34 35, এভাবে আমার টোটাল হবে 49 পর্যন্ত। তো 49 আমার এই যে দেখেন এখানে বসে গেছে, এই ঘর ফিল আপ, তার মানে 36 বসবে এখানে, 37 এখানে, এদিকেও এদিকে গড় না এদিকেও নয়, তাহলে আবার এখানে বসবে, এখানে বসবে 38 39, এখানে এদিকেও গড় নাই এদিকেও গড় নাই, তার মানে এখানে বসবে কত 40 41 42, এই ঘর ফিল আপ হয়ে গেছে কিন্তু আমার, ঠিক আছে। তার মানে এখানে বসবে 43 44 45, এদিকে কোনো কোনো এদিকে নেই, তো এখান থেকে আসবে এখানে কত 46, 47, এখানে পড়বে কত 48, এইদিকে তো আমার এখানে যে 49, টোটাল আমার 1 থেকে কত পর্যন্ত 49। এখন আমি যদি এটাকে এই যে লম্বভাবে এবং ভার্টিক্যালি মানে সমান্তরালভাবে যদি যোগ করি, যেটা হচ্ছে এইভাবে আর হচ্ছে যে এইভাবে যোগ করলে আমার যোগফল হবে 175। তো আমি একটা যোগফল করে দেখাচ্ছি, এইভাবে করে দেখাচ্ছি, এইভাবে। এবার যোগফল আমি কত হয় সেটা আমরা এখন দেখব। তো এখানে হচ্ছে যাই 30 39, তাহলে কত হয় 9 6, আর হচ্ছে যে এখানে 49, 17 7। দেখেন আমি 30 আর 39 যোগ করছি হচ্ছে কত 69, 69, 48 যোগ করছে 117, আর 1 10 29 আর 28 যোগ করছে হচ্ছে 58। এই যে এই 11 11 আর এখানে হচ্ছে 19-এ কত, এই 30 30 আর 20-এ কত 58, এই 58 যোগ করে টোটাল 175 হয়েছে কিনা, এখানে 175। ঠিক আমরা এভাবে কোনা কোনায় গুণ করলেও কী হবে 75, এভাবে গুণ করলে 75, এভাবে গুণ করলেও কী হবে 175। তো তোমরা দেখবা যে আসলে এভাবে ঠিক আছে কিনা। আমার ভিডিওটা লং হচ্ছে, কিন্তু তোমরা এই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে। তো আমি আর একটা করবো, সেটা হচ্ছে এখন জোড়েরগুলো করবো। তদ্রূপ তোমরা এই নয়টা এরকম। তো তোমরা বাসার কাজ, বাড়ির কাজ হচ্ছে তাই বাড়ির কাজ নয়ের ম্যাজিক বর্গ বের করো, এটা করার চেষ্টা করবে। তোমাদের বাড়ির কাজ হচ্ছে এটা। এখন আমরা আরেকটা অঙ্ক করবো, সেটা হচ্ছে চারের ম্যাজিক বর্গ। তো তোমাদের আমি আরেকটা কাজ দেবো ছয়ের ম্যাজিক বর্গ। এখন চারের ম্যাজিক বর্গটা কীভাবে করতে আমরা সেটা দেখবো। তো আমরা প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা এতক্ষণ পর্যন্ত যে 7-এর ম্যাজিক বর্গ দেখলাম, এখন আমরা 4-এর ম্যাজিক বর্গ করবো। তো এই জিনিসটা তো আমি বারবার সব জায়গায় করতেছি, এই জন্য আমি এখানে এটা করে রাখলাম। এটা তোমাদের বোঝানোর আমি দরকার নাই বলে মনে করতেছি, কারণ এটা তোমরা অবশ্যই আগে অঙ্কগুলোতে এই পর্যন্ত 5-এর 3-এর ম্যাজিক বর্গ, 7-এর ম্যাজিক বর্গ করতে গিয়ে কীভাবে বের করতে যোগফলগুলো কত হবে সেটা বের করে দেখাচ্ছিলাম। এটা হচ্ছে নিয়ম। তো এখান থেকে এই থেকে একটু মিস্টেক হয়েছে, এটা বাদ, এটা এইভাবে হবে। তো টোটাল আমার যোগফল হবে 37। আর এটা হচ্ছে আমার গড়, গড় হবে টোটাল আমার হবে 16টা। এখানে এই যে 1 2 3 4 আর 1 2 3 4, টোটাল আমার হবে কত? টোটাল গড় হবে 16টা। এই যে আমরা উপরে যেখানে দেখতেছি আমার টোটাল গড় হবে কত? 16টা। তো এই ক্ষেত্রে আমরা এইটার ক্ষেত্রে জোড়ের ক্ষেত্রে এইটা একটু ভিন্ন নিয়ম। তো এই ক্ষেত্রে সাইডটা করতে হবে এই যে এই গড় এই গড়, এই ঘর, এই ঘর, এই ঘর, এই ঘর, আমি যেগুলোকে মানে স্টার চিনি এই ঘরগুলোতে আগে আমি মান বসাবো, ঠিক আছে। তো এখানে যদি 1 হয়, এখানে আমি বসাবো 2, এখানে বসাবো কত 3, তারপরে 4, এ 5 6 7 8, এ 9 10 11, এখানে 12, এখানে হবে 13, এখানে হবে 14, এই ঘর ফাঁকা থাকবে, এখানে 15, এই ঘর ফাঁকা থাকবে, ঠিক আছে। তার মানে আমি এখন কোথায় বসাচ্ছি 2 3, কোন ঘর এই ঘরে বসবে, এই ঘর বসবে, এই ঘর বসবে, আর এই ঘর, এই ঘর, এই ঘর, মাঝখানে 4টা ঘর খালি থাকবে। এখন এই 4টা ঘর কীভাবে ফিল আপ করি, ঘরগুলো কীভাবে ফিল আপ করি দেখো। এখন দেখো এখানে কত 1 হবে, তাহলে আমার 1 বসবে কোথায়, এই জায়গায়। আর এখানে কত হওয়ার কথা, এখানে হওয়ার কথা 16, এই 16 বসবে কোথায়, এই জায়গায়। আবার এখানে আসো, এখানে আমার এখানে বসার কথা কত 13, এই 13 বসবে এখানে। আর এখানে বসার কথা কত 4, এই 4 বসবে এখানে, মানে বিপরীতটা অপোজিট। 3-এর পরে 4 হয় না, তো 4 চলে এসেছে এখানে। আবার এখানে 5-এর পরে 6 এখানে হওয়ার কথা না, এই 6 বসবে এখানে। এখন এখানে বসার কথা কত, এই কত 11, এই 11 বসবে এখানে। আর 9-এর পর 10 বসবার কথা না এখানে, এই 10 বসবে এই জায়গায়। আর 7-এর আগে কত, এখানে 8-এর আগে কত 7, এই 7 বসবে এখানে। এখন দেখো এগুলো আমরা যদি যোগ করি তো আমার যোগফল হচ্ছে কত, 6 আর 18, 18 21, 21-এ 3 কত 34, ঠিক আছে। আবার আমি এইভাবে একটা যোগ করি, 8 3 কত 21, 21 আর 12 33, 33 আর কত 34। আবার যেভাবে যোগ করো না কোনো যোগফল কত হবে 34। তাহলে এটা আমরা খুব ইজিলিভাবে বুঝতে পারছি। এখন ছয়েরটা একটু ছয়েরটা ওই 3 5 যেভাবে করছি সেভাবে, তবে একটু ভিন্ন আঙ্গিকে করতে হবে। দেখো ছয়েরটা আমি দেখাচ্ছি। এই ছয়ের ক্ষেত্রে আমরা জাস্ট এই যে এখানে যে আমি যে করছিলাম যে এই এরকমভাবে আমি বের করতে কয়টা ঘর হবে আর যোগফল কত হবে আমি সেটা বের করে ফেলতেছি। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ওয়েট করো। আর এর ফাঁকে ছোট্ট একটা কথা হচ্ছে, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর তোমাদের মূল্যবান মতামতটা অবশ্যই জানাবে। তো আমরা ততক্ষণ পর্যন্ত ওয়েট করি যে আমি কীভাবে এই গড়টা আঁকবো আর হচ্ছে যে যোগফলগুলো নির্ণয় করবো। কারণ আমি যদি ফুল দিয়ে দেখাতে যাই অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তোমরা হয়তো অনেক বোরিং ফিল করবে। তোমরা ভিডিওটা আগে দেখবে, তারপরে বাকি কাজগুলো করবে। Okay fine, just wait. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ছয়ের যে ম্যাজিক বর্গ করতে বলছি এটা করতে গেলে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো এটা তোমরা হয়তো অনেকে বোরিং ফিল করবে। তো সেক্ষেত্রে এটা আমি পরবর্তী আরেকটা ভিডিওতে দেবো, তোমরা ততক্ষণ পর্যন্ত ওয়েট করবে। তো এটা হচ্ছে আমরা যে 7-এর ম্যাজিক বর্গ আমরা করছিলাম, দেখো 7-এর ম্যাজিক বর্গটা হচ্ছে এরকম ছিল। আমি আবার তোমাদেরকে রিভিউ করতেছি, দেখো 7-এর ম্যাজিক বর্গটা ছিল এরকম। তো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখো।
আর এটা ছিল আমাদের 4-এর ম্যাজিক বর্গ। তো আমরা 6-এর ম্যাজিক বর্গটা জাস্ট এতটুকু করছি। তো এটা করতে গেলে আমার দেখি যে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কারণ 6-এর ম্যাজিক বর্গটা এই করতে গেলে 10 মিনিটের উপরে লাগবে বোঝানোর ক্ষেত্রে। তো সেটা একটা বোঝার বিষয় আছে, সেক্ষেত্রে আমরা এতটুকু পর্যন্ত 7 এবং 4-এর ম্যাজিক বর্গ দুইটাই করে এখানে দিলাম। তো তোমরা 6-এর ম্যাজিক বর্গ পরবর্তী ভিডিওটা আপলোড করতেছি, তো তোমরা ততক্ষণ পর্যন্ত ওয়েট করবে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই জানাবে। তো আল্লাহ হাফেজ, all the best, no more today.